সংসার, বোনের সংসার বাঁচাতে গিয়ে আমি কয়েকবার গেছি হ্যার কাছে, আমার দুলাভাইয়ের কাছে, যে
আমার উপর কোন নজর করছে? আবার মেয়ের জামাই এরকম নরপশু বেঁচে থাকার দরকার আছে?
আমার ছোট বোন আইনা দিছেও, হ্যাঁ থাকছেও, কিন্তু তার ওইটা তো হয় নাই। কারণ আমার স্বামী মারা গেছে, এখন তার আমার সাথে।
সংসার, বোনের সংসার বাঁচাতে গিয়ে আমি কয়েকবার গেছি হ্যার কাছে, আমার দুলাভাইয়ের কাছে, যে এখন কেমন করে মেন আসামি হ্যার কাছে, হ্যাঁ শারীরিক সম্পর্কের জন্য। আমার বোনের বলছে তোর ওই বোনের আইনা দে, নয়তো তোর সাথে আমার সংসার করা সম্ভব না। তখন আমার বোন যখন আমার কাইন্টা কাইন্টা বলছে, তখন ওর একটা মেয়ে হয়েছে, হয়তো আমার বিয়ে হোক আর না হোক সেটা বড় কথা না, তোর একটা মেয়ে আছে, ওর সংসারটাকে আমার লিগে ভেঙে যাবো নাকি? তা আমি হ্যার কথায় তাও রাজি হয়েছি, তাও গেছি। তারপর ও থামতাছে না, আমার দিকে দিছে দিছে, আমার মায়ের দিকে দিছে, আমার খালার দিকে দিছে। একটা ফ্যামিলিতে যদি এতগুলা পরপর মানুষ নির্যাতন করে তাহলে এটা কেউই সহ্য করবো না। এখন আমার বোনের হাজবেন্ডটা মারা গেছে, আমার বোনটাকে নিয়ে এখনকার এসব কথা বলে, এরকম যেন আর কোনো পরিবারে না ঘটে, সবাই জানি আমাদের মতন। এবার আমরা যেরকম আইনের আশ্রয় নিচ্ছি, ওর শাস্তি চাইছি, সবাই যেন এরকম আমাকে মতো শাস্তি চায়, যেন ওর শাস্তি দেখে মানুষে পুরা ইটা সচেতন হয়ে যায়, যেন এরকম ভুল কাজ আর না করে।
আমার উপর কোন নজর করছে? আবার মেয়ের জামাই এরকম নরপশু বেঁচে থাকার দরকার আছে দুনিয়াতে? যার নজর এত খারাপ।
আমার ছোট বোন আইনা দিছেও, হ্যাঁ থাকছেও, কিন্তু তার ওইটা তো হয় নাই। কারণ আমার স্বামী মারা গেছে, এখন তার আমার সাথে থাকতে হইব। তা আমার খালা, আমার আম্মুর বড় বোন, হ্যাঁ ওনাদের বাসায় বেড়াইতে গেছে, হ্যাঁ হ্যাঁ রেও ছাড়ে নাই। তাহলে হ্যাঁ কিরম ধরনের কি ধরনের মানুষ। হ্যাঁ এই বিষয়ে বলবো যে আল্লাহ যেন কারো মানে এরকম ধরনের লোক কারো পরিবারে না দেয়। অনেক পরিবারে এরকম ধরনের ঘটনা ঘটে, তারা যেন এরকম মানে সহ্য না করে আইনের ব্যবস্থা নেয়।
আমার ফ্যামিলির মতো নির্যাতন যেন আর কোনো ফ্যামিলি না। আমার বোন যে সাহসটা দেখাইছে, একটুতেই জানি অন্য ফ্যামিলি ওগুলো সাহসটা দেখায়, আইনের আশ্রয় নেয়।